মাত্র ৩৩০০ টাকা, তাও ভাই ফ্রি ফায়ার খেলতে পারবেন,
ফ্রি ফায়ার খেলা যাবে এই ফোনটা দিয়ে?
স্মুথলি খেলতে পারবেন ভাই, এটাও সম্ভব ভাই।
ভাই এটাও কি সম্ভব? ওকে ভিউয়ার, যারা নিতে চান মাত্র ৩৩০০ টাকায় পেয়ে।
আপনাদের Oppo A3s আজকে গিফট সহকারে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। Redmi Note 11e 8/256 phone আজকের পাইকারি প্রাইস থাকবে অনলি ১১,০০০ টাকা। Vivo Y17 আজকে গিফট সহকারে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইস ৫৬০০ টাকা। ভাই প্রিমিয়াম ভাইবসের একটা ফোন ভাই, Redmi 14C inactive অবস্থায় আছে, 8/256 phone. Vivo V40 Lite box charger সহকারে আজকের অফার প্রাইস থাকবে অনলি ১০,৫০০ টাকা। Redmi 13C 4G 8/256 offer price থাকবে আজকে ৮,৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সবার স্বপ্ন পূরণ হবে। আজকে ৩০০০ ৪০০০ টাকার মধ্যে স্মার্টফোন কিনতে পারবেন এবং গিফট সহকারে ফোন কিনতে পারবেন। যারা রিয়েলমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু রিয়েলমির কালেকশন। যারা রেডমির গেমিং ফোন চান, এই যে ভিউয়ার্স বড় বড় রেডমির ক্যামেরার গেমিং ফোনগুলো পেয়ে যাবেন। অপো, ভিভোর হিউজ কালেকশন আছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আইফোনেরও কিন্তু কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সোয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক মালের কালেকশন দেখতে পারছি, অফার কেমন দিবেন?
ভাই আজকের অফার থাকবে ধামাকা অফার, যেহেতু আপনার প্রিভিয়াস ভিডিওতে, আগের ভিডিওতে ভালো একটা রেসপন্স পেয়েছি, যেহেতু আমার নতুন শপ, আজকের অফার থাকবে ডাবল ধামাকা অফার।
ওকে,
প্রত্যেকটা ফোনের সাথে, আগের ভিডিওতে খালি হেডফোন গিফট করছি, এবার প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন এন্ড কাভার গিফট থাকবে।
মানে হেডফোন কাভার দুইটাই গিফট করবেন
যে কোনো ফোন কিনবেন প্রত্যেকটা ফোনের সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির কাভার এবং একটা প্রিমিয়াম কোয়ালিটির হেডফোন গিফট থাকবে।
একদম ফ্রিতে, ৩০০০ টাকার ফোন কিনলেও।
জি ভাই, ৩,০০০ টাকার ফোন কিনলে আপনারা হেডফোন এন্ড কাভার গিফট পাবেন।
ভিউয়ার্স অবশ্যই কিন্তু এই শপ থেকে ফোনগুলো আপনারা কিনতে পারবেন, গিফট সহকারে কিনতে পারবেন। ভাই যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছে, কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো কিনতে চায়, কিভাবে নিবে বলে দেন।
ভাই ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা আমাদের কাছ থেকে সুন্দরবন কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা হোম ডেলিভারি চাচ্ছেন একবারে বাসায় যেয়ে দিয়ে আসবে, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো পাঠায়, সেক্ষেত্রে আপনাদেরকে ১০২০ টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা আমরা ফোনের থেকে মাইনাস করে ফোন হাতে পেয়ে চেক করে রাইডারের কাছে দিবেন।
আচ্ছা, এই যে ১০২০ টাকা অ্যাডভান্স করবে, ফোনের টাকা থেকেই তো কাটা হবে।
জি, এটা ফোনের টাকা থেকে কাটা হবে।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিচ্ছেন?
এই প্রত্যেকটা ফোনের সাথে আপনারা ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন টাচ ডিসপ্লে ছাড়া, এবং ১ বছরের ফ্রি সার্ভিসিং পাবেন।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু। আপনার শপ অ্যাড্রেস
আমার শপ অ্যাড্রেস মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, shop number ১০-১১, Soad gadget care and AR phone point.
AR phone point, ঠিক।
আমার দুইটা শপ, আপনি আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
জি, আজকে শুরু করবো আমরা একটা লোয়ার বাজেটের ফোন দিয়ে। ভাই বিলিভ করবেন কিনা জানি না ভাই, অনলি ৩৩০০ টাকার ফোনে ভাই ফ্রি ফায়ার চলবে ভাই।
ফ্রি ফায়ার চলবে? দেখে দেখে এই আসলেই তো ভাই ফ্রি ফায়ার খেলা যাবে?
জি ভাই, এই যে ভাই, লেকিংস ছাড়া ফ্রি ফায়ার খেলতে পারবেন ভাই।
ভাই রে ভাই, এটা কত টাকার ফোন?
এটা 3300 টাকা ভাই, ভিভো Y51।
3300 টাকার স্মার্টফোন দিয়ে ফ্রি ফায়ার।
জি ভাই, ডুয়েল সিমের ফোন আজকে রিজনেবল প্রাইসে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 3300 টাকা।
ভাই রে ভাই, আসলেই তো 3300 টাকা।
জি ভাই।
ওকে, যারা নিতে চান ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন। তারপর
এরপর চলে যাবো Oppo A3s।
Oppo A3s,
জি ভাই, 6/128-এর ডিভাইস ভাই।
বক্স চার্জার সহ
আজকে অফার প্রাইস দিব ভাই গিফট সহকারে ভাই।
কত রাখবেন?
আজকে অফার প্রাইস দেবো অনলি 4600 টাকা।
4600 টাকা।
জি,
ওকে, 4600 টাকায় Oppo A3s, একটা করে কাভার, একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট থাকবে।
চার যে কটা লাগে ভাই। কেউ যদি ভাই পাইকারি নিতে চান বিজনেস করার জন্য, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, একটা স্পেশাল অফার দেওয়া হবে, আরো অফার দিব, কিন্তু মিনিমাম ভাই 5 পিস নিতে হবে।
ওকে, আরো অফার দিয়ে দিবেন। ওকে, যারা পাইকারি নিতে চান মিনিমাম 5 পিস নিতে হবে।
জি ভাই।
ওকে,
এরপর চলে যাবো আমার ভিভো Y11।
Vivo Y11,
জি, Y11 ভাই, এটা ছোটখাটো একটা পাওয়ার ব্যাংক, আপনার 2 দিন চার্জ থাকবে, 6/128-এর ডিভাইস।
ওকে,
এটার আজকে আপনার পাইকারি প্রাইস থাকবে 5200 টাকা।
5200,
যারা আরো কোয়ান্টিটি দেবে তার জন্য আরো ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট থাকবে। ওকে, এক পিস নিলে 5200।
জি ভাই, এটা ভাই সিক্রেট থাকবে। জি,
ওকে, বক্স চার্জার সবকিছু থাকবে।
হেডফোন গিফট থাকবে।
ওকে, তারপর
এরপর চলো ভিভো Y17।
Vivo Y17
ভাই, এই ফোনটা আমরা প্রচুর হোলসেল করি ঢাকার বাইরে ভাই, আমাদের হোলসেল ভাই 5 পিস, 10 পিস, 20 পিস খুব সেল করি ভাই।
হোলসেল করেন
এটা আজকে অফার প্রাইস থাকবে 5600 টাকা।
5600।
জি, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, কারো যদি বেশি দরকার হয়, যারা ব্যবসা করার জন্য নিতে চান এই ফোনটা আমাদের সাথে যোগাযোগ করবেন, একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে, ওকে,
আর ফোনের সাথে আপনার ব্যাক কভার গিফট থাকবে, একটা করে হেডফোন, একটা করে ব্যাক কভার গিফট থাকবে।
এই যে একটা করে ব্যাক কভার একদম ফ্রিতে গিফট। ওকে, যারা নিতে চান ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, সব কালারই আছে না?
জি ভাই, সব কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যে পিস লাগে দেওয়া যাবে।
ওকে, তারপর Vivo Y19,
এরপর চলো ভিভো Y19। জি ভাই, এটাও 5000 এমপিয়ার একটা battery, big display, back side fingerprint. এটার আজকে অফার প্রাইস থাকবে 6500 টাকা। জি ভাই, প্রত্যেকটা ফোনে ভাই পলি করা ভাই, দেখতেই পারতেছেন।
6500। এই যে পলি করা আছে কিন্তু, পলি একটা উঠায় দেখান তো, এই যে ভিউয়ার্স পলি করা, অবশ্যই নিতে পারেন কিন্তু, এগুলো তো এ গ্রেডের ফোন।
এই যে ভাই, এ গ্রেডের ফোন ভাই, সরাসরি ভাই আমরা ইম্পোর্ট করে সেল করি।
ওকে, তারপর
এরপর চলে যাব Vivo Y20s।
Vivo Y20s,
Is called by battery king. So আপনারা এই ফোনটা নিতে পারেন, 8/256 ফোন অনলি 7500 টাকা। This is the best price in whole Bangladesh.
7500 টাকা।
So grab your phone and be satisfied,
okay, customer নিলে স্যাটিসফাইড হবে তাই না?
100% satisfied. And I don't give any options to return, like আমার ফোনে কোনো রিটার্ন ইস্যু থাকে না, মানে আমি আমার ফোন স্যাটিসফাইড যারা নেয় আমার কাছ থেকে।
okay, তারপর
এবার চলে যাবো Vivo V15।
Vivo V15,
And the configure be like 8/256, এটা আপনার 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 7500, 7500।
কত? 7500।
ওকে, ৭৫০০ টাকায় ভিভো Y15।
জি, এটাও চার্জিং ব্যাকআপ 2 দিনের মতো পাবেন।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
নিতে ভিভো Y70s।
Vivo Y70s, এটা কিন্তু 5G একটা ডিভাইস।
জি ভাই, এটা একটা 5 একটা ডিভাইস ভাই, প্রিমিয়াম একটা লুকস দিবে। এটার অফার প্রাইস থাকবে অনলি ৮৫০০ টাকা,
৮৫০০, ক্যামেরাও কিন্তু ভালো আছে, ৮৫০০ টাকায় নিতে পারবেন।
৮৫০০ টাকা। So then we move to Vivo S1।
তারপর Vivo S1,
Yes, it's almost up like update set, and আপনার এটা AMOLED display with
in display fingerprint.
in display fingerprint,
Okay, camera কিন্তু clear cut.
camera clear. So আজকে একটা রিজনেবল প্রাইস দিবেন, the price gonna be like ৭৬০০ টাকা।
৭৬০০।
জি,
ওকে, ৭৬০০ টাকায় ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ। আর এটা সব থেকে
nobody can give you by this price, I can challenge.
ওকে, এটা কিন্তু ক্যামেরার জন্য কিন্তু লাইক করে মানুষ বেশি, কারণ এই যে এই ফোনটা, এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরা যারা ভালো লাগবে তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন, নিতে পারবেন। তারপরে
এরপর চলে যাবো S1 Pro, একটা handy device, you can easily like hang this phone.
S1 Pro,
So আজকের অফার প্রাইস থাকবে AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone only ৭৬০০ টাকা, টাইপ C port.
ওকে, ৭৬০০ টাকা, Type C port, এবং এটা কিন্তু গেমিং মানে প্রসেসর ইউজ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাটাও দেখায় দিলাম, নিতে পারেন কিন্তু। তারপর
এরপর চলে যাবো আমরা পপ আপ লাভার যারা আছে, Vivo V15।
Pop up selfie,
জি, আমাদের কাছে কালার কোয়ান্টিটি আছে, এই যে দেখতে পারেন।
ওকে,
সো খুব গ্লসি কালার।
এই যে পপ আপ সেলফি ক্যামেরার ডিভাইস, ক্যামেরা ৭৫০০, গিফট সহকারে, তো গিফট সহকারে কিন্তু viewers.
আজকের অফার প্রাইস থাকবে ৭৫০০ টাকা, ৮/২৫৬। এখানে গিফট সহকারে headphone and back cover, with back cover we gonna give you free.
Okay, box charger সহ।
হ্যাঁ, buy one phone and get two gifts.
Okay viewers, নিতে পারেন কিন্তু, একটা কিনলে দুইটা গিফট থাকছে।
এরপর চলে যাব V40 Lite 5G Vivo, এটা বক্স সহ পেয়ে যাবেন আজকে ৮/২৫৬ phone only ১০৫০০ টাকা,
Vivo V40 Lite ১০৫০০, এত কমে ভাই।
best price.
ওকে, ১০৫০০ টাকায় Vivo V40 Lite,
We are not like saying any lie, we are not lying. আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে বেস্ট ফোন দিব, যেটা ভিডিওতে দেখবেন এ গ্রেডের ফোন সেটাই আপনাদেরকে দেওয়া হবে।
এ গ্রেডের ফোন। ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু। তারপরে
এরপর চলে যাবো iPhone 11 64 GB ভ্যারিয়েন্টের authentic device, True Tone fingerprint and waterproof, 100% okay.
iPhone 11
আজকের অফার প্রাইস থাকবে অনলি ২৯,০০০ টাকা।
২৯,০০০ টাকা, আইফোন 11 অনলি ২৯,০০০ টাকা।
জি,
ওকে, তারপরে
এরপর চলে যাবো আমরা Redmi 14C।
Redmi 14C
জি, এটা হলো Redmi 14C, আজকের অফার প্রাইস থাকবে 50 মেগাপিক্সেলের ক্যামেরা অনলি ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা, ৮৫০০ টাকা Redmi 14C।
জি, 14C, 14Cর সাথে ভাই প্রত্যেকটা ফোনের সাথে এই যে ভাই 14C, এই যে ভাই 13Cর সাথে কাভার থাকবে সবকিছুর সাথে, আর হেডফোন তো গিফট থাকবেই।
এটার সাথে তো ভাই গিফট আছে তো, তাই না? আমরা একটু দেখাই যে কাভার কিন্তু গিফট থাকবে, এই যে একটা হেডফোনও গিফট থাকবে।
এরপর চলো Redmi 13C 5G device.
13C 5Gটা। ওকে, 5Gটা কত রাখবেন আজকে?
এটা রাখবো আজকে ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা। ওকে, ৯,০০০ টাকা 5Gটা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, আমাদের কাছে সব ধরনের কালার আছে।
ওকে, তারপর
আর যারা একটু আরো একটু গর্জিয়াস সেট চান, 14C, আপনাকে এটা প্রিমিয়াম দামি ফোনের ভাইবস দিবে।
50 মেগাপিক্সেলের ক্যামেরা,
50 মেগাপিক্সেলের ক্যামেরা, এটা থাকবে আজকে অফার প্রাইস অনলি ৯,৫০০ টাকা,
৯,৫০০ টাকা। ওকে, আজকের অফার প্রাইস এটা ৯,৫০০ টাকায় রেডমি 14C।
14C।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স পাইকারি দামে।
এরপর চলে যাব Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro
জি, এটা একটা গেমিং ডিভাইস, 8/256-র। এটা হলো আপনার ডুয়েল ক্যামেরা ইউজ করা হয়েছে এআই। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি ৮,৬০০ টাকা।
৮,৬০০ টাকা।
জি, Reno Z,
ওকে, ৮,৬০০ টাকা। Oppo Reno Z,
it's call gaming phone, it's made like two times, এটা ম্যানুফ্যাকচার হয়েছে টু টাইমস।
ওকে,
সো এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি ৯,০০০ টাকা। এটা মিডিয়াটেকের প্রসেসর ইউজ করা হয়েছে।
৯,০০০ টাকা। ওকে, ৯,০০০ টাকা।
So the configure so higher, so আপনারা যারা গেম লাভার আছেন, লাইক জাস্ট চোখ বন্ধ করে ফোন করে নিতে পারবেন। এরপর চলে যাবো আমরা Reno 2Z।
ওকে, Selfie pop up
Yeah, it's pop up camera with MediaTek software and it's the company using like in-display fingerprint with Super AMOLED display.
কত রাখবেন আজকে?
আজকের অফার প্রাইস থাকবে ফ্ল্যাট ১০,০০০ টাকা।
ফ্ল্যাট 10।
ইয়া,
ওকে, ১০,০০০ টাকা Oppo Reno 2Z। এটা মার্কেট প্রাইস কিন্তু ৪০,০০০ টাকা।
সো রিজনেবল প্রাইস। ইয়া, এরপর আমরা চলে যাব Oppo A15s।
A15s
O15s, এটা 8/256, আজকে বাংলাদেশ প্রাইস বেস্ট প্রাইস দিবে অনলি ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
ভাই, কেউ দিবে না এই প্রাইসে।
কেউ দিতে পারবে না কিন্তু পাইকারি দামে নিতে পারবে ৭,৫০০ টাকায়।
বক্স চার্জার সহ গিফট সহকারে ভাই ৭,৫০০ টাকা, আনবিলিভেবল।
কালার আছে কিন্তু ভিউয়ার, যার যে কালার চাই নিতে পারবেন।
ইয়া,
তারপরে
এরপর চলে যাব Oppo A53।
A56 5 O A53 5G
Cute, yeah, cute দুইটা কালার আছে ভাই আমাদের কাছে, আজকে ৭,৫০০ টাকা পেয়ে যাবেন। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ আজকে অনলি ৭,৫০০ টাকা, ৮/256।
কত? ৭,৫০০ টাকা। এটা ৮/256 ব্যাক সাইড ফিঙ্গার।
জি ভাই, বক্স চার্জার সহকারে।
ওকে,
এরপর চলে যাবো 5G device, সবগুলোই 5G ভাই, কোনটা রেখে কোনটা দেখাবো।
ওকে, একটা দেখায়
এটা হলো Oppo A55s আর এটা Oppo A56, দুইটাই আজকে same price দিব ভাই, ৮,৫০০ টাকা।
5s 5G, Oppo A56 5G কত দিবেন তাহলে? ৮,৫০০।
জি ভাই, আজকে ভাই সব ফোনের দাম কমাই দিছি,
যে যেটাই নেবে ৮,৫০০। ওকে, কমায় দিছে অনলি ৮,৫০০ টাকা, ৯,০০০ টাকাও না।
৯,০০০ টাকাও না ভাই। আপনার ভিডিওর রেসপন্স ভালো, দ্যাটস আজকে খুশি হয়ে ভাই সব ফোনের দাম কমাই দিছি।
সব ফোনের দাম কিন্তু ভাই আরো ডিসকাউন্ট করে দিছে, যারা নিতে চান গিফটের আইটেমও বাড়ায় দিছে,
আর ভাই গিফটের আইটেমও বাড়াই দিছি, আগে ছিল হেডফোন গিফট, এখন প্রত্যেকটা ফোনের সাথে কাভার গিফট, প্রাইসও কমাই দিছি।
কাভারও গিফট। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স এই সব থেকে। তারপর
এরপর চলে যাব কম বাজেটের মধ্যে একটা ভালো গেমিং ফোন, অনলি ৬,৫০০ টাকার পপুলার একটা মডেল Oppo A9 2020 ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ dual camera, sorry triple camera ভাই।
৬,৫০০ টাকা A9 2020। ওকে, Triple camera
জি ভাই, আজকে থাকবে অনলি ৬,৫০০ টাকা উইথ বক্স অ্যান্ড চার্জার,
৬,৫০০ টাকা। এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে।
65 ইউজ করা হয়েছে।
যারা গেম করার জন্য একটু ভালো একটা ডিভাইস চান, কম বাজেটের মধ্যে ভালো একটা ডিভাইসই হবে এটা।
Now we gonna show Oppo F15।
Oppo F15।
Yeah, it's like AMOLED display, in display fingerprint, and after Snapdragon maybe 700 up. So the price is so reasonable and price is gonna be like only 8000 টাকা।
8000 টাকা।
8 GB 256 GB 8000 টাকা পেয়ে যাবেন, in display fingerprint, F15, box ক্যামেরা ভালো পাবেন।
ওকে, Oppo F15, এটা কিন্তু camera ভালো পাবেন। ওকে, নিতে পারেন।
যারা ঢাকার বাইরে নিতে চান, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। Realme 7 box সহ পেয়ে যাবেন। Realme 7 5G আজকে বক্স সহ পেয়ে যাবেন 8400 টাকা।
ওকে, 8400 টাকা।
জি ভাই,
8400 টাকা Realme 7 5G, এই যে বক্স সহ 8300।
100 টাকা ডিসকাউন্ট ভাই, 8300 যান।
ওকে, 8300 টাকা হলে নিতে পারবেন, বক্স সহ, গিফট সহ।
এরপর চলে যাবো Realme 8, 8 5G, এটার অফার প্রাইস থাকবে আজকে 8-9,000 টাকা,
8 5G 9000 টাকা। ওকে, আজকের অফার প্রাইস 9000 টাকা।
বক্স সহকারে পেয়ে যাবেন। এরপর চলো Realme 10, 10,000 টাকা ভাই।
Realme 10 5G।
Realme মডেলও 10, দামেও 10, অনলি 10,000,
ওকে, অনলি 10,000, 10,000 টাকা।
10,000 টাকা।
মেন কথা মডেলও 10, দামেও 10।
8/256 আজকে পেয়ে যাবেন বক্স সহকারে অনলি 10,000 টাকা।
ওকে,
এরপরে Realme V30,
Realme V30 5G
দেখতেই পারতেছেন ভাই লুকসটাই অন্যরকম। সো ক্যামেরা কোয়ালিটি দেখাইতে পারেন। এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 9,000 টাকা।
কত? 9000 টাকা।
9,000 টাকা হলে
9000 টাকা Realme V30 5G। বক্সটা যে এখানে আছে, তাই না ভাই?
জি
এই যে বক্সটা কিন্তু এখানে রাখা আছে, আবার গিফটও আছে কিন্তু, যে কোনো ফোন কিনলে গিফট থাকবে, নিতে পারেন।
জি ভাই। এরপর চলে যাবো Note 11 Lite, Redmi Note 11 Lite
Redmi Note 11e
E, এটার আজকে অফার প্রাইস থাকবে ভাই 8/256 ফোন 11,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 11,000।
কত? 11,500। ওকে, অনলি 11,000 টাকা Redmi Note 11e। এটা কিন্তু MediaTek Dimensity 700 use করা হয়েছে, ক্যামেরাও ফুল ফ্রেশ পাবেন।
জি, 11,500, 500 ডিসকাউন্ট, 11,000 ফ্ল্যাট 11।
ওকে, 11,500 বললেন, ফ্ল্যাট 11। ওকে, আজকের অফার প্রাইস অনলি 11,000 টাকা পেয়ে যাবেন।
ভাই আজকে সব আনএক্সপেক্টেড প্রাইস দিচ্ছি ভাই, যেটা কখনোই সম্ভব হয়নি ভাই।
অবশ্যই যারা ভিডিওটি আগের ভিডিও থেকেও কিন্তু অনেকটা ডিসকাউন্ট প্রাইসে আজকে নিতে পারবেন। ভাই যারা নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
আপনারা ঢাকার বাইরে যদি ফোনগুলো নিতে চান সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার এবং স্টেড ফাস্টের মাধ্যমে নিতে পারবেন। 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আমরা ফোনের ব্যালেন্স থেকে মাইনাস করে রাইডারের হাতে দিবেন ফোন চেক করার পর।
ওকে
আর সরাসরি আমাদের শপে আসতে চাইলে মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, shop number 10-11, Soad gadget care and AR phone point আসলে আমাকে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ফোনের সাথে আপনার গিফট হিসেবে থাকবে headphone and back covers.
ওকে, যার যেটা লাগবে অবশ্যই প্রতিটা ফোনের সাথে।
যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যারা পাইকারি ফোন নিতে চান তারা হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই প্রাইসের থেকে আমরা বিশেষ একটা প্রাইসে আপনাদেরকে ফোনগুলো প্রোভাইড করবো।
ওকে, এই যে রেটটা দেওয়া আছে এই রেট থেকেও আরো রেট কমায় ধরবেন।
আরো রেট কমাই দিব, কিন্তু আপনার সেক্ষেত্রে অ্যাটলিস্ট 5টা ফোন নিতে হবে।
ওকে
যে কোনো মডেলে 5টা ফোন নিলে আমরা পাইকারি রেট দিব।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই এআর ফোন পয়েন্টের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই একবার হলেও এই শপটি ভিজিট করবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।